নমস্কার, Gopar Randhanshala য় সকলকে জানাই স্বাগত। আজ শুভ দোলযাত্রা, দোল পূর্ণিমার শুভেচ্ছা বার্তা আমার সকল বন্ধুদের জানিয়ে আজ হোলি স্পেশাল একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। recipe টি হলো গোকুল পিঠে। এই গোকুল পিঠে খেতে ভালোবাসতেন গোপাল, অর্থাৎ শ্রীকৃষ্ণ। আজ শুভ দোলযাত্রা, সেই উপলক্ষেই আমি আজ গোকুল পিঠের recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। দু কেজি পরিমাণ একেবারে পিওর গরুর দুধ আমি প্রথমে কড়াইতে ছেঁকে নিচ্ছি, মানে এটা খাঁটি গরুর দুধ। এই দুধ জাল দিয়ে আমি এখন চাঁছি বা ক্ষীর তৈরি করে নেব। গোকুল পিঠের জন্য তো ক্ষীর বা চাঁছি লাগে, সেটা আমি ঘরেই তৈরি করে নিচ্ছি। তবে আপনাদের হাতে যাদের সময় নেই তারা এইভাবে দুধ জাল দিয়ে ক্ষীর করতে না পারলে চাঁছি বা ক্ষীর কিনে এনে গোকুল পিঠে তৈরি করে নিতে পারেন, তাতে সময় অনেকটা কম লাগবে। কারণ এই দুধটা জাল দিয়ে ক্ষীর বানাতে সময় বেশি লাগে আর অনবরত নাড়তে থাকতে হবে। যদি না নাড়া হয় তাহলে সর জমে গিয়ে দলা পেকে যাবে, মানে চাঁছিটা ভালো মতো হবে না। আর এই যে চাঁছিটা আপনাদের দেখাচ্ছি, এটা আমি ভিডিওতে দেখানোর জন্যই একটু নাড়া বন্ধ রেখেছিলাম, তাই দেখতে পেলেন। মানে আমি বলতে চাইছি এইভাবে সর জমতে দিলে হবে না, অনবরত নেড়ে সরটা আপনাকে ভেঙে দিতে হবে, না হলে এই সরগুলো মানে চাঁছির ভেতরে রয়ে যাবে, তাতে গোকুল পিঠেটা খেতে ভালো হবে না। মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে জাল দিয়ে নেওয়ার পর দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে প্রায় চাঁছির পর্যায়ে চলে এসেছে। তবে এখনও গোকুল পিঠে তৈরি করার জন্য চাঁছিটা কমপ্লিটভাবে রেডি হয়নি। এখন দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনি। এই চাঁছি তৈরির সময়ই, মানে ক্ষীরটা তৈরির সময়ই চিনিটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে। পরে চিনি দিলে সেই চিনিটা ক্ষীরে অ্যাবজর্ব হবে না, মিষ্টিটা গোকুল পিঠেতে ঢুকবে না। চাঁছির মধ্যে প্রয়োজন মতো চিনি অবশ্যই দিয়ে দিতে হবে। দেখুন চাঁছিটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর কড়াটাও ভীষণভাবে পরিষ্কার হয়ে গেছে। এই চাঁছিটা ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করেছি, তবে আগের দিন রাত্রিবেলায় আমি চাঁছিটা করে রেখেছিলাম, তাই ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন একটা পাত্রে চাঁছিটা তুলে নিচ্ছি। আমি বলতে চাইছি যদি আপনাদের হাতে সময় অল্প থাকে তবে আগের দিন রাত্রিবেলায় চাঁছিটা বানিয়ে নিয়ে ঠান্ডা করে রাখবেন, পরের দিন গোকুল পিঠেটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখন শিরা তৈরির জন্য তিন বাটি পরিমাণ চিনি কড়াইতে দিলাম আর দেড় বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি।
এই চিনির রসটার ভীষণই প্রয়োজন যদি গোকুল পিঠেগুলোকে চিনির রসে ডোবাতে হয়। যারা চিনির রসে ডোবাতে চান তারা এভাবে একটু শিরা তৈরি করে নেবেন, আর যারা চিনির রসে ডোবাতে চান না তারা ভেজে নিয়েই সার্ভ করতে পারবেন। আমি শিরাটা তৈরি করে নিচ্ছি কারণ গোকুল পিঠেগুলো রসের মধ্যে ডুবিয়ে দেবো, খেতে ভীষণ ভালো লাগে। আর শিরাটা কিভাবে তৈরি হয়েছে বুঝবেন, দেখুন এই যে চিনিটা গলে গিয়ে একটু চিটচিটে ভাব আসলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। কোনো একতার বা দুতার বিশিষ্ট শিরা আপনাদের বানাতে হবে না গোকুল পিঠে তৈরির জন্য। এখন একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, মানে আধখানা লেবুর রস দিলাম যাতে শিরাটা জমে না যায় সেই জন্য। অবশ্যই একটু পাতিলেবুর রস দেওয়ার চেষ্টা করবেন। রসটা ওদিকে ঠান্ডা হতে থাক, মানে চিনির শিরাটা, এদিকে আমি চাছিটা ভালো করে মেখে নেব। এই পিওর দুধের চাছি দিয়ে কিন্তু আপনি গোকুল পিঠে বানাতে পারবেন না। এই যে আমি অল্প একটু ময়দা দিচ্ছি আর মেখে নিচ্ছি। এভাবে এভাবে প্রয়োজন মতো ময়দা আর আটা মিশিয়ে অল্প অল্প করে চাছির মধ্যে দিতে হবে আর মেখে নিতে হবে। একবারে দিলে এক জায়গাতেই আটা ময়দাটা হয়ে যাবে, তাই বারবার দিয়ে মেখে নিতে হবে। যতটুকু প্রয়োজন হবে ততটুকু মতোই দিতে হবে। আমি দু কেজি দুধের জন্য যেটুকু চাছি হয়েছিল তাতে মোটামুটি পাঁচ চামচ মতো আটা ময়দার মিশ্রণ ব্যবহার করেছি। আর হাতটা দেখুন একদম তেল হয়ে গেছে, পিওর দুধের চাছি তো, তাই এইরকম তেল তেলে ভাব হাতের মধ্যে চলে এসেছে। এবার গোকুল পিঠে বানানোর জন্য ছোট ছোট বল করে নিয়ে এইভাবে হাতে গোল করে পিঠের গোল একটা শেপ আমি দিয়ে নিচ্ছি। মানে গোকুল পিঠেগুলো এই রকম শেপেই আমি তৈরি করব। আপনারা আপনাদের মতন শেপে তৈরি করে নিতে পারেন। আর এই পিঠেগুলো তৈরি করার সময় একটু পাতলা করে করতে হবে, তাহলে গোকুল পিঠেগুলো খেতে ভালো লাগবে। নেক্সট স্টেপে এসে একটা বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে। আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। কেন অল্প অল্প করে জল দিতে হবে এটা মনে হচ্ছে তো? একবারে বেশি জল দিলে ব্যাটার পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে পারফেক্ট ব্যাটার তৈরি করতে হবে। এই যে একটা চামচ ব্যাটারে ডুবিয়ে তুলে নিয়ে আঙুল দিয়ে এভাবে দাগ করে নিতে হবে। দাগটা যদি রয়ে যায় তাহলে বুঝতে হবে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এখন গোকুল পিঠেগুলো ভাজার জন্য সাদা তেল মানে সানফ্লাওয়ার অয়েল গরম করে নিয়েছি। আপনারা চাইলে ঘিয়েও ভেজে নিতে পারেন। এবার ব্যাটারে ডুবিয়ে পিঠেগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
যারা ঘন ব্যাটারে ডুবিয়ে গোকুল পিঠে ভাজতে চান তারা ব্যাটারটা একটু ঘন করবেন, আর যারা হালকা ব্যাটারে ডুবিয়ে পিঠে ভেজে নিতে চান তারা ব্যাটার একটু হালকা করে তৈরি করে নেবেন। এবার লাল লাল করে পিঠেগুলো ভেজে নিয়ে আগের থেকে তৈরি করে রাখা চিনির রস বা শিরা যেটাই বলুন, তাতে ওই গরম গরম পিঠেগুলো দিয়ে দিতে হবে। এখন চিনির শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর পিঠেগুলো গরম আছে, তাই গরম পিঠেগুলো চিনির রসের মধ্যে দিয়ে দিলেই রস খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। যদি পিঠে গরম থাকে আবার রসও গরম থাকে তাহলে কিন্তু গোকুল পিঠের ভেতরে রস ঢুকবে না। মোটামুটি ঘন্টাখানেক চিনির রসে ডুবিয়ে রাখার পর দোলযাত্রা স্পেশাল গোকুল পিঠে আমি সার্ভ করে দিচ্ছি। খেতে দারুণ সুস্বাদু হয়েছিল। আজকের recipe কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ জানালাম, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।